আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি ফফ টিভি নিউজ আপডেটে সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ শুরুতেই সংবাদ শিরোনাম দুই শর্ত পূরণে এনসিপি জাতিসংঘে আওয়ামী লীগের চিঠি যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা এনসিপি নেতার আঙুল কেটে নিয়ে গেল কিশোর গ্যাং বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া ফের আফগানিস্তানকে যুদ্ধের হুমকি পাকিস্তানের পাকিস্তান সব সময় বন্ধুর মতো পাশে থাকে মন্তব্য ইরানের এবার বিস্তারিত বিএনপি জামাত যে কারো সঙ্গেই এনসিপির জোট হতে পারে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তবে এক্ষেত্রে বিচার ও সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি থাকার শর্ত জুড়ে দিয়েছিলেন তিনি বৃহস্পতিবার এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে নাসিরউদ্দিন বলেন বর্তমান পরিস্থিতিতে দেশ একটি সংকটকালের মুহূর্তে রয়েছে সেই জায়গায় বিএনপি ও জামাত যদি সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে এক জায়গায় আসে এবং তারা যদি সংস্কারের ভবিষ্যতে বাস্তবায়ন করবে এই প্রতিশ্রুতি দেয় তাহলে বিএনপি অথবা জামাত যে কারো সঙ্গে আমাদের জোট হতে পারে এক প্রশ্নের জবাবে তিনি বলেন এনসিপির ইচ্ছে এককভাবে নির্বাচন করার এবং তিনশো আসনে প্রার্থী দেওয়া কিন্তু আমাদের এই বিচার ও সংস্কারের প্রাথমিক শর্ত যদি পূরণ না হয় তাহলে আমরা কারো সঙ্গে জোটে যাব না তিনি জানান সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি আজ মনোনয়নের জন্য আবেদন ফরম মনোনয়ন ঘষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ জাতিসংঘে দেওয়া আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে আওয়ামী লীগের দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন তহিদ হোসেন বলেন জাতিসংঘে পাঠানো আওয়ামী লীগের চিঠি দিয়ে কোনো কাজ হবে না গত শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি প্রতিনিধি স্টেফান লিলার ও থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল চিঠিতে বলা হয় অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএন প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিত সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছে আর বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলকও নয় বিশেষযোগ্য নয় এ ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে বলেও চিঠিতে বলা হয় রাজধানীর বনানীতে জাতীয় নাগরিক পার্টির নেতা ও জুলাই যোদ্ধা মোহাম্মদ আব্দুর রহমান রাকিবের বাম হাতের কনিষ্ঠ আঙুল কেটে নিয়ে গেছে কিশোর গ্যাং সন্ত্রাসীরা বৃহস্পতিবার হাসপাতালে গুরুতর চিকিৎসাধীন অবস্থায় গণমাধ্যমকে তথ্যটি জানান তিনি আব্দুর রহমান রাকিব বনানী থানা এনসিপির সমন্বয় কমিটির সদস্য বলে জানা গেছে পারিবারিক সূত্র জানায় বুধবার দুপুর আনুমানিক দুইটার দিকে স্থানীয় কিশোর গ্যাং সদস্য রাব্বি পিচি তামিম আলাউদ্দিন আলো ও নকিব সহ কয়েকজন মিলে বনানী করাইলের এরশাদ মাঠে এলাকায় অবস্থিত রাকিবের বাসায় দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় এ সময় ধারালো অস্ত্রের আঘাতে রাকিবের হাতের আঙ্গুল কেটে নিয়ে যায় তারা হামলাকারীদের মধ্যে পলাতক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলীর ছেলে তামিম রয়েছে স্থানীয় সূত্র জানায় কয়েক মাস আগে রাব্বি ও তার সহযোগীরা রাকিবের ব্যবসা প্রতিষ্ঠানে চুরি করতে গিয়ে ধরা পড়ে এ ঘটনায় সামাজিক বিচারে রাব্বিকে জরিমানা করায় রাকিব ও তার পরিবারের সদস্যদের দেখে নেয়ার হুমকি দেওয়া হয় এর জেরে কয়েকদিন ধরে এনসিপিও ও সাপলা প্রতীক নিয়ে রাকিবকে অশ্রাব্য ভাষায় মন্তব্য করে আসছিল রাব্বি ও তার সহযোগীরা এসবের প্রতিবাদ করায় দলবল নিয়ে রাকিবের বাসায় হামলা চালায় কিশোর গ্যাং হামলার শিকার এনসিপি নেতা মোহাম্মদ আব্দুর রহমান রাকিব জানায় আমিও আমার ছোট ভাই জুলাই আন্দোলনে যুক্ত ছিলাম পাঁচ আগস্টের পর থেকেই ওরা আমাকে নানাভাবে হুমকি দিয়ে আসছিল দুপুরে চাপাতি লাঠি সোতা হাতে ওরা আমার বাসায় হামলা চালায় হামলার সময় আমাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে তা ঠেকাতে গেলে চাপাতির খুব আমার হাতে এসে লাগে এতে আমার বাম হাতের আঙুল পড়ে গেছে রাকিব জানান সন্ত্রাসীরা যাওয়ার সময় আমাকে আমার পরিবারের সদস্যদের প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে গেছে এ বিষয়ে জানতে চাইলে বনানী ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল সরওয়ার বলেন এই ঘটনাটি অবগত আছি যতটুকু জেনেছি ওনারা হাসপাতালে আছে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবেন বলেও জানান তিনি চ্রোদ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপিতে যোগ দিয়েছেন ডক্টর রেজাকিব্রিয়া তিনি হবিগঞ্জ এক আসন থেকে ধানের শীর্ষে নির্বাচন করতে পারেন বলে জানা গেছে। বুধবার বিষয়টি নিজেই গণমাধ্যমকে জানান তিনি ডক্টর কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে যোগদান করব। অবশ্যই আমি ধানের শীষে নির্বাচন করব আমার এলাকায় দু হাজার আঠারো সালের নির্বাচন ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে আমি হবিগঞ্জ এক থেকে ধানের শীষে নির্বাচন করেছি এদিকে রেজাকিব্রিয়া যে আসন থেকে নির্বাচন করেন সেই হবিগঞ্জ এক আসন এখন পর্যন্ত রেখেছে বিএনপি। আসনে প্রার্থী ঘোষণা করলেও ওই আসন সহ ত্রিষট্টি আসন ফাঁকা রেখেছে প্রসঙ্গত দু সালের নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্ট গণফোরামে যোগ দেন রেজা সেই ঐক্যফ্রন্টের ব্যানার থেকে ধানের শেষ প্রতীক নিয়ে নির্বাচন করেন তবে তিনি পরাজিত হন পরে সাবেক ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদে যোগ দিয়ে আহ্বায়ক হন তিনি গণ অধিকার পরিষদ দু গ্রুপে ভাগ হয়ে যায় একটি অংশের নেতৃত্বে নূর অন্য অংশের নেতৃত্বে রেজা কিবরিয়া বর্তমানে রেজা কিবরিয়া রাজনীতিতে সক্রিয় নেই ছেড়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের পদ এবার আন্তর্জাতিক প্রসঙ্গ তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মাঝে পুনরায় শান্তি আলোচনা শুরু আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তালেবান সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইস্তাম্বুলে শান্তি আলোচনা ব্যর্থ হলে পাকিস্তান সম্ভাব্য সামরিক অভিযান চালাতে পারে বলে হুমকি দিয়েছেন তিনি সম্প্রতি প্রাণঘাতী সীমান্ত সংঘাত ও ড্রোন হামলার অবসানে কূটনৈতিক প্রচেষ্টার মাঝে তার এই হুমকি তীব্র উত্তেজনা তৈরি করেছে আফগানিস্তানের তালেবানকে মোকাবেলায় সামরিক সংঘাতই কি একমাত্র বিকল্প এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে খাজা আসিফ বলেন যুদ্ধ হবেই বুধবার টেলিভিশনের সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেছেন তিনি যদিও আর কয়েক ঘন্টা পর তুরস্ক কাতারের মধ্যস্থতে আফগান ও পাকিস্তানের শীর্ষ প্রতিনিধিদের তুরস্কে বৈঠকে বসার কথা রয়েছে কয়েকদিন আগেও পাকিস্তানের এই প্রতিরক্ষা মন্ত্রী আফগানিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছিলেন খাজা আসিফ অভিযোগ করে বলেছেন কাবুল জঙ্গিদের আশ্রয় দিচ্ছে এবং সীমান্ত পারের হামলার ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছে অন্যদিকে আফগানিস্তান পাল্টা অভিযোগ করে বলেছে পাকিস্তান বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ড্রোন যুদ্ধ চালাচ্ছে এবং আইএস জঙ্গিদের প্রশিক্ষণের বিষয়ে নীরব রয়েছে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের সঙ্গে দীর্ঘ উত্তেজনার মাঝে মিত্র পাকিস্তানের ভূয়সী প্রশংসা করেছে ইরান বৃহস্পতিবার ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবফ দেশটির প্রশংসা করে বলেছেন পাকিস্তান এমন এক বন্ধু যে সব সময় পাশে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি পাকিস্তানে কালিবাফের সরকারি সফরের সময় তিনি জাতীয় সংসদের স্পিকার ও সিনেটর চেয়ারম্যান সহ দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ইরানের স্পিকারের তিন দিনের এই সাফল্যের লক্ষ্য ছিল ইরান ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক বিশেষ করে অর্থনৈতিক ও সংসদীয় সহযোগিতা জোরদার করা যা তেহরান ইসলামাবাদ সম্পর্কের এক নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে সাক্ষাতে কালিবাফ ইসলামাবাদ সফরে সন্তোষ প্রকাশ করেন এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের জনগণের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন এই সমর্থন দুই জাতির গভীর বন্ধুত্বের প্রতিফলন এবং সংসদীয় সহযোগিতা আরও বাড়ানোর জরুরি। কালিবাফ বলেন ইরানের উপর সাম্প্রতিক ইসরায়েলি হামলার জবাবে তেহরানের প্রতিক্রিয়া ছিল এই দখলদার ইসরায়েলের প্রতিষ্ঠার পর থেকে তাদের সবচেয়ে বড় আঘাত। তিনি বলেন ইরান ও পাকিস্তানের নানা ক্ষেত্রে অভিন্ন স্বার্থ রয়েছে এবং দুই দেশকে ইসরায়েলি আগ্রাসন ও তার মিত্রদের মোকাবেলায় ঘনিষ্ঠভাবে সহযোগিতা করতে হবে। তেহরান ও ইসলামাবাদ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিস্তৃত সহ এটা করতে পারে আর এই সফরের অন্যতম লক্ষ্য হচ্ছে দুই দেশের বাণিজ্যিক লেনদেনের পরিমাণ বাড়ানো ও অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ করা আয়াজ সাদিক ইরানি জাতির বিজয়ের জন্য অভিনন্দন জানিয়ে বলেন ইসরায়েলি শাসক গোষ্ঠী আমাদের দুই দেশের অঘিন্ন শত্রু ইরান ও পাকিস্তান এক জাতি যারা দুই প্রান্তে বাস করে তিনি বলেন পাকিস্তানে পার্লামেন্টে ইরানের উপর ইসরায়েলি আক্রমণের নিন্দায় একটি প্রস্তাব পাশ হয়েছে সফরের অংশ হিসেবে কালিবাফ পাকিস্তানের সিনেট চেয়ারম্যান সাইয়েদ ইউসুফ রেজা গিলানির সঙ্গেও সাক্ষাৎ করেন সেখানে তারা আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি সংসদীয় সহযোগিতা এবং দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির সুযোগ নিয়ে আলোচনা করেন প্রিয় দর্শক শেষ করছি ফব টিভি নিউজ আপডেট আজ এ পর্যন্ত ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায় নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নিয়মিত লাইক কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ